Rangamati Rangamati জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এটি একটি পার্বত্য জেলা। এটি বাংলাদেশের বৃহত্তম জেলা। নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি, পাহাড় আর লেকের দারুণ এক মেলবন্ধন এখানে লক্ষ্য করা যায়। কাপ্তাইয়ের নীল জলরাশি এবং দুপাশে উঁচু উঁচু পাহাড়, এটা অন্যরকম এক সৌন্দর্য। কাপ্তাইয়ের নীল জলরাশি আর তীব্র বাতাস স্নিগ্ধ করবে আপনার শরীর ও মনকে, প্রশান্তি এনে দিবে আপনার অন্তরকে। পলওয়েল পার্ক, ঝুলন্ত ব্রিজ, আদিবাসী গ্রাম, জুম পাহাড়, শুভলং ঝর্ণা, কাপ্তাই লেক, সবগুলো দর্শনীয় স্থান থাকবে আজকের ভিডিওতে।
আসসালামু আলাইকুম, আমরা এখন আছি হচ্ছে রাঙ্গামাটিতে অবস্থান করতেছি, রাঙ্গামাটি শহরে। তো এখন রাঙ্গামাটির কিছু দর্শনীয় স্পট যেগুলো আছে সেগুলাতে হচ্ছে ঘুরতে যাব। তারপর কাপ্তাই লেক, তারপর ঝুলন্ত ব্রিজ, বা সিকোয়েন্স একটু উল্টাপাল্টা হইতে পারে, বাট হচ্ছে আমরা এগুলাতে আর কি যাব। তো এখন হচ্ছে সকালে নাস্তা শেষ করলাম, এখন আমরা রওনা দিব। তো ওকে, let's go. কি ready Shubho? Okay, let's go. Okay, so আমরা এখন পলওয়েল পার্কে চলে আসছি। তো এখনই হচ্ছে ঢুকবো, তো দেখি ভেতরের পরিবেশ পরিস্থিতি কেমন। এই যে সবাই হচ্ছে ভেতরে ঢুকতেছে, আমরা ঢুকতেছি ভেতরে, দেখি পরিবেশ পরিস্থিতি কি রকম। Okay, let's go. এই যে ভিউ, ও সেই সেই।
আরে কালকে আমরা সেই গেছিলাম এই কোন জায়গাতে জানো?
ওকে, পলওয়েল পার্ক ঘোরা শেষ। এখন পলওয়েল পার্ক থেকে বের হইলাম, এখন যাব হচ্ছে কাপ্তাইয়ের উদ্দেশ্যে। ওখান থেকে কাপ্তাই লেক ঘুরবো ইনশাল্লাহ। ওকে, আমরা এখন আছি হচ্ছে কাপ্তাই লেকে, কাপ্তাল কাপ্তাই লেকের মাঝখান দিয়ে হচ্ছে যাচ্ছি, বোটে উঠছি। এই যে বোট চালাচ্ছে হচ্ছে আমাদের এই মামা, খুবই দক্ষভাবে। আমাদের সাথে আছে যে শুভ, এই যে শান্ত, এই যে এক ভাইয়া আছে, যার এক ভাইয়া ফটো তোলায় ব্যস্ত, এই যে তানভীর বোকা ড্যাশ, ও দুই ঘন্টা পরে ফটো তুলতেছে, তাও ফটো তোলাই শেষ হয় না। আর ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এই যে দুই পাশেই পাহাড়, এই যে এই পাশে পাহাড়, তারপরে হচ্ছে গিয়ে এই পাশে পাহাড়, তো দুই পাশেই আর কি পাহাড়, দুই পাশে না তিন পাশে, সামনেও পাহাড়, তার দুই পাশে চার পাশে, ও হ্যাঁ চার পাশেই পাহাড়, নিচেও পাহাড়, আর হচ্ছে আমরা মাঝখান দিয়ে নৌকা দিয়ে যাচ্ছি। চারপাশের ভিউটা এত জোস, এত জোস, আসলে মুখ দিয়ে বলে বোঝানো যায় না, অবশ্যই চোখ দিয়ে দেখতে হবে। দেখতে হলে কি করতে হবে, আসতে হবে আপনাকে। যতটুকু দেখানো পসিবল দেখাইতেছি, বাট আমাদের হচ্ছে অনুভূতি অসাধারণ। বাতাস, ঠান্ডা বাতাস, এমনিতে নৌকাতে ঘুরতে ভালো লাগে, তার পাশে যদি, তার উপরে যদি দুই পাশে পাহাড় থাকে এবং পাহাড়ের উপর সবুজ সবুজ গাছ থাকে, আবার উপরে মেঘ লাগছে, এত সুন্দর দৃশ্য আসলে দেখলেই মনটা ভরে যায়। তো যাই হোক, শুভ কেমন লাগতেছে তোমার?
ভাই অসাধারণ ভাই, কিচ্ছু বলার নাই, জাস্ট আসতে হবে, ফিল নিতে হবে, ঘুরতে হবে, তাহলে তাহলে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, শান্ত তোমার কেমন লাগতেছে ভাই?
এইটুকুই।
ভালো লাগতেছে না?
এনজয় করতেছি ভাই, জাস্ট ওয়াও।
কেমন ফিলিংস তোমার? কি ফিলিংস বলো? আবার আসবা নাকি?
সাথে।
ঠিক আছে, ওকে। এই যে এটা হচ্ছে বৌদ্ধ মন্দির। ওই যে আমার ঠিক পিছে যে পাহাড়টা দেখা যাচ্ছে, এই পাহাড়টার নাম হচ্ছে জুম পাহাড়। তো এইখান এই এলাকার লোকজন বলে জুম পাহাড়, তো জুমরে আর কি জুম উচ্চারণ করে। আসলে এই পাহাড়টার নামকরণ করা হয়েছে জুম পাহাড়, এর কারণ হচ্ছে এই পাহাড়ে জুম চাষ করা হইতো এক সময়। এখন তো আর কি জুম চাষ অত করা হয় না, বাট ওই যে নামকরণ করা হয়েছিল ওই অনুসারে এখনো ওই নাম রয়েই গেছে। তো এইটা হচ্ছে জুম পাহাড়। পাহাড়ের এর আগে একটু আগে দেখলাম পাহাড়টা বেশ ভয়ঙ্কর, পানি যাওয়ার ফলে পাথর একদম স্লাইস ভাবে কেটে গেছে, ওটা হচ্ছে দেখানো হয়েছে। আর এই পাহাড়টা হচ্ছে জুম পাহাড়। যাই হোক, আমরা এখন যাচ্ছি হচ্ছে শুভলং ঝর্ণাতে। তো শুভলং ঝর্ণাতে যাইতে আর দশ মিনিট মতো লাগবে, তো দশ মিনিটের ভেতর আমরা পৌঁছায় যাব শুভলং ঝর্ণাতে।
আহ, আমরা শুভালং ঝর্ণাতে চলে আসছি, কিন্তু দুঃখের বিষয় ঝর্ণাতে কোনো পানি নাই, থাকলেও খুবই অল্প, পড়তেছে না বললেই চলে। তো যাই হোক, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, এখনই চলে যেতে হবে। সো এখনই বোটে যেতে হবে। ওকে, শুভলং ঝর্ণা শেষ করে আমরা এখন যাচ্ছি আবার কাপ্তাই লেকের পথে। কিন্তু যাওয়ার আগে আমরা হচ্ছে যাব আদিবাসী গ্রামে। তো আদিবাসী গ্রামে দেখি কি কি আছে ওইখানে। তো এখন যাব হচ্ছে আদিবাসী গ্রামে। ওকে, ও ওকে, ফাইনালি আমরা আদিবাসী গ্রামে পৌঁছে গেছি। এখানে হচ্ছে বিভিন্ন গ্রামে অল্প কিছু ঘর আছে, ওইখানে কিছু মার্কেট আছে, জামা কাপড় বিক্রি করতেছে আর কি। তো এই হচ্ছে ব্যাপার, খালি উপরে উঠতেইছি আর উঠতেইছি, শেষ হচ্ছে না। আদিবাসী গ্রামের উপরে উঠতে গিয়ে হাইকিং এর ফিল পাচ্ছি। দেখি একদম উপরে কি আছে, চলুন যাওয়া যাক। যাই হোক, ফাইনালি আমরা একদম উপরে চলে আসছি আদিবাসী গ্রামের একদম উপরে। এর উপরে আর কিছু নাই, চারপাশে আর কি পাহাড়, অনেকটা সাজেক সাজেক ফিল হইতেছে, বাট সাজেক না। তো যাই হোক, এটা হচ্ছে টপ, একদম সবার উপরে। এখানে একটা বট গাছ আছে সুন্দর, চাইলে ফটো সেশন করা যায়। আর নিচে হচ্ছে দেখলাম যে অনেক জামা কাপড়ের দোকান আছে, বা পাহাড়ি জামা কাপড়ের দোকান, যেগুলো হচ্ছে মেয়েদের জামা কাপড় আর কি বেশি, তাঁতের তৈরি। তো ওগুলা বেশ সুন্দর, ভাবতেছি যে একটা কিনবো।
আমি অবাক মানছি।
ওকে ঠিক আছে, তাহলে এখন হচ্ছে আদিবাসী গ্রাম থেকে বের হবো, বের হয়ে আবার বোটে যাবো। ওকে, যাওয়া যাক। ওকে, আদিবাসী গ্রাম ঘোরা শেষ, এখন আমরা যাচ্ছি হচ্ছে ঝুলন্ত ব্রিজের উদ্দেশ্যে। ঝুলন্ত ব্রিজে আর কি সকালে মানে প্রথমেই যাওয়ার কথা ছিল, বাট কোনো কারণে হচ্ছে যাওয়া হয় নাই। তো এখন হচ্ছে ঝুলন্ত ব্রিজে যাব। আর এখন বৃষ্টি হয়েছিল, যার ফলে হচ্ছে আকাশে প্রচুর মেঘ, মাঝে মাঝে একটু বৃষ্টি হচ্ছে, আবার মাঝে মাঝে থামতেছে, একটু পর পর একটু পর পর একটু ব্রেক দিয়ে বৃষ্টি হচ্ছে। তো এখন এই বৃষ্টির মধ্য দিয়ে যাচ্ছি, যদিও ছাউনি আছে, চাইলেই নিচে যাইতে পারি, বাট এখন একটু বৃষ্টি কম, এই জন্য হচ্ছে উপরে এসে বসছি আমরা। এখন হচ্ছে যাচ্ছি ঝুলন্ত ব্রিজে।
সো আকাশের ব্যাপারটা যদি একটু দেখি, লক্ষ্য করি, এই যে উপরে হচ্ছে মেঘ, এই যে উপরে হচ্ছে মেঘ জমে আছে। সো চারপাশে যদি দেখি তাহলে পুরো পাশেই মেঘ জমে আছে, তার মানে যে কোনো সময় বৃষ্টি সময় বৃষ্টি হইতে পারে, যে কোনো সময় বৃষ্টি হইতে পারে। সো জোরে বৃষ্টি হইতে, আস্তে বৃষ্টিও হইতে পারে। তো যাই হোক, এখন আমরা হচ্ছে ঝুলন্ত ব্রিজের উদ্দেশ্যে যাচ্ছি। তো দেখি আহ বৃষ্টির ভেতর ঝুলন্ত ব্রিজে আর কি যাইতে হয়তো একটু প্যারা হবে, বাট ঝুলন্ত ব্রিজে যাওয়ার পরে দেখা হবে। ওকে, ঝুলন্ত ব্রিজে যাওয়া যাক। যাই হোক, অবশেষে ঝুলন্ত ব্রিজ চলে আসছি। এখন হচ্ছে ঝুলন্ত ব্রিজে একটু উঠে দেখি ফিলিংস কেমন লাগে। Okay, let's go.
এক জায়গায় বেশিক্ষণ দাঁড়িয়ে থাকবেন না, অন্যজনকে চলাচলের রাস্তা ছেড়ে দিন।
ওকে, এখন আমরা ঠিক ঝুলন্ত ব্রিজের সামনে দাঁড়া দাঁড়ায় আছি, কিন্তু এটা ঝুলন্ত ব্রিজ কেন? কিছু কি ঝুলতেছে? নিচে তো পিলার আছে,
কিচ্ছু না, নিচে তো পিলার করা, ঝুলে না তো,
ঝুলতেছে না তো,
ঝুলে না তো, তাহলে কিভাবে ঝুলন্ত ব্রিজ হইলো?
ঝুলে না তো।
তানভীর, তুমি এটা ব্যাখ্যা দাও তো, ঝুলন্ত ব্রিজ কেন নাম হইলো?
আহ, এটা মেবি আগে মানে মুভ করতো, চলতো আর কি, বাট এটা মেবি নতুন করে আবার ডিজাইন করা হয়তো, কনস্ট্রাকশন।
ঠিক আছে, গুগল সার্চ দিয়ে দেখা হবে তোমার।
ঠিক আছে, মানে আমার I guess.
ও আচ্ছা, ঠিক আছে, okay, thanks for your guess. মেশিনের সমস্যা ছিল।
মেশিনের প্রবলেম হয়েছে মেবি।
কি রাঙ্গামাটি ট্যুর শেষ?
হ্যাঁ, আপাতত রাঙামাটি এক্সপ্লোর ডান। এখন হচ্ছে আমরা বান্দরবানের উদ্দেশ্যে রওনা হচ্ছি।
খাবাস, গুড। তাহলে রাঙ্গামাটি শেষ, আমরা হচ্ছে বান্দরবানের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। কি রেডি হওয়ার কত দূর?
শেষের দিকে।
কি ভাই রেডি? ঠিক আছে, ওকে।
আমাদের রাঙ্গামাটি ট্যুর এ পর্যন্তই। আমরা রাঙ্গামাটি থেকে এখন ডিরেক্ট যাব বান্দরবান। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বান্দরবানে। Till then take care. This is Wasik Hossain Shadhin signing out.